শীতের সময় এই খেজুরের গুড় দিয়ে এরকম পাকান পিঠা, তাও আবার ফুলকো ফুলকো পাকান পিঠা, আর পিঠার ধারগুলো হবে একেবারে ফুলের কাটনি আর মুসমুসে, আর ভিতরটা হবে সফট। আর এইরকম পিঠা খেতে কিন্তু আসলে দারুণ মজা হয়। এরকম পিঠা আপনিও বানাতে পারবেন, শুধুমাত্র কিছু টিপস ফলো করতে হবে আপনাকে। তো চলেন আমার আম্মুর হাতের এই দারুণ মজার পিঠা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে এখানে পিঠাটা বানানোর জন্য লাগবে খেজুরের গুড়। তো আপনারা চাইলে কিন্তু চিনি বা আখের গুড় দিয়েও বানাতে পারেন। খেজুরের গুড়টা দিয়ে বানালে কিন্তু বেশি খেতে মজা হয়। এখন এই গুড়টা ভালো করে জাল করে নিচ্ছে, আর যখন জাল করছে তখন দেখতে পাচ্ছেন গুড়টা কিন্তু অনেকটা পানি পানি ভাব হয়ে আসছে, মানে এটা অনেকটা কিন্তু পাতলা হয়ে আসছে। এই গুড়টা কিন্তু ভালো করে জ্বালিয়ে নিয়েছে। এখন এর ভিতরেই কিন্তু আম্মু চালের আটা দিয়ে দিয়েছে, আর চালের আটা কিন্তু শুকনো চালের আটা দিয়ে দিয়েছে। এখানে কিন্তু আমি গুড় বা চালের আটার মাপটা কিন্তু বলে দিতে পারছি না, আম্মু এখানে আগে থেকে গুড়টা দিয়ে দিয়েছিল, আর সেই অনুপাতে কিন্তু আম্মু এখানে চালের আটাটা অল্প অল্প করে দিচ্ছে আর এইভাবে মিশিয়ে নিচ্ছে। এই পর্যায়ে কিন্তু এটা একেবারে নাড়া অফ করা যাবে না, মানে চুলার জাল যতক্ষণ এভাবে জ্বলতে থাকবে ততক্ষণ কিন্তু এটা সুন্দর করে এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আম্মু কিন্তু এটা অনবরত নেড়ে চেড়ে নিচ্ছে, আর এটা কিন্তু একেবারে শেষ পর্যায়ে ঝুরঝুরা হয়ে যাচ্ছে নাড়তে নাড়তে। এখন কিন্তু এটা চুলা থেকে নামিয়ে সাইডে রেখে দিয়েছে। আর আরেকটা পাত্রে এইখানে কিন্তু পানি গরম করতে দিয়েছে, আর পানিটা যখন হাত দিয়ে দেখবেন তখন একটু বেশি গরম মনে হবে, তখনই কিন্তু পানিটা নামিয়ে ফেলতে হবে। পানিটা এখন অল্প অল্প করে দিচ্ছে, আর এরকম একটা খুন্তির সাহায্যে সুন্দর করে এটা মিশিয়ে নিচ্ছে। তো খুন্তি দিয়ে এটা কিন্তু ভালো হচ্ছিল না, তারপরে কিন্তু আম্মু আরেকটা এরকম যে গোল ডাল কাটা চামচ আছে না, সেই চামচটা নিয়ে নিয়েছে, আর সাথে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে কিন্তু ভালো করে আবারও এই গোলাটা সুন্দর করে এইভাবে মিশিয়ে নিচ্ছে, যাতে এর ভিতরে কোনো দলা দলা ভাব না থাকে বা এরকম ছোট ছোট দানা দানা ভাবও না থাকে। এই ফাঁকে একটা কথা বলে রাখি যে এইখানে যে পানিটা দেওয়া হয়েছে এটা কিন্তু অবশ্যই গরম করে নিতে হবে, ঠান্ডা পানি দিলে কিন্তু এই পিঠাটা এইভাবে সুন্দর করে ফুলবে না। তো এটা কিন্তু বেশ সময় ধরে এইভাবে সুন্দর করে মাখিয়ে নিয়েছে। এখন একটা কড়াইতে কিছুটা তেল দিয়ে দিয়েছে, আর তেলটা ভালো গরম হয়ে গেলে তখনই কিন্তু গোলাটা দিয়ে দিয়েছে অল্প অল্প করে। তো দেখতে পাচ্ছেন পিঠাটা কিন্তু আস্তে আস্তে ফুলে উঠছে, আর চারো সাইড দিয়ে কিন্তু এরকম ফুলের মতো ডিজাইন হয়ে যাচ্ছে। তো প্রথম পিঠাটা একটু কম ফুলেছিল, তারপরে পিঠাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফুলে উঠেছে, আর ধারগুলো কিন্তু খুব সুন্দর একটা ফুলের মতো কাটনি হয়ে গিয়েছে। তো একইভাবে কিন্তু আম্মু বাকি সব পিঠাগুলো এরকম সুন্দর করে বানিয়ে নিয়েছে, আর আমি শুধু ভিডিও করেছি আর খেয়েছি। আমি এই পাকান পিঠাটা খুব বেশি ভালো বানাতে পারি না, আমার আম্মুই ভালো বানাতে পারে, তাই আম্মুর কাছ থেকে এটা আমি শেখার চেষ্টা করছি। তো ব্যাস ঝটপট তৈরি হয়ে গেল এই খেজুরের পাকান পিঠা। আপনারা অবশ্যই কিন্তু একবার হলেও বাড়িতে এই পিঠাটা বানিয়ে দেখবেন, এটা খেতে দারুণ মজা হয়। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি আমার আজকের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে কিন্তু ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন।